বাটা মশলা দিয়ে মাটির চুলায় গরুর মাংস রান্না। হাই কপাল, ঢাকা শহরে বসে কি আর এই স্বাদ পাওয়া যায়? তো আজকে আমি একটু ট্রাই করলাম বাটা মশলা দিয়ে রান্না করার। মাটির চুলা তো আর ঢাকা শহরে পাবো না, তাই চেষ্টা করলাম গ্যাসের চুলায় একটু বাটা মশলা দিয়ে রান্না করি। গরুর মাংসগুলো ধুয়ে ঝরিয়ে রাখলাম। তারপরে আমি সব ধরনের মশলা বেটে নিয়েছি। এখানে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, তারপর হলুদ বাটা, মরিচ বাটা, মরিচ বাটা একটু বেশি দিলাম পরিমাণে, তারপর হচ্ছে ধনিয়া বাটা আর হচ্ছে জিরা বাটা, জিরা বাটাটাও একটু বেশি দিলাম। সবগুলো আমি বাটা মশলা একটু তেলের মধ্যে মেখে নিচ্ছি। প্রথমেই আমি চুলাটা ধরাবো না, মশলাগুলো আগে তেলের মধ্যে একটু হাত দিয়ে মেখে নিলাম। তারপর আন্দাজ করে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি আরও একটু ভালো করে মেখে নিব। তারপর আমি হাতটা ধুয়ে অল্প একটু পানি দিব, বেশি পানি দিব না। হাতটা ধুয়ে অল্প পানি দিয়ে আমি চুলাটা ধরিয়ে দিলাম। মশলাগুলো এখন একটু ভালো করে কষিয়ে নিব তেল ওঠা পর্যন্ত। এই যে কষানোর সময় কিন্তু একটু বেশি করে নাড়ছি, নাড়তে নাড়তে কিন্তু তেল উঠে আসছে। ভালো করে কষানো হলে তারপর আমি ধুয়ে রাখা ঝরিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। আসলে এভাবে রান্না করলে কিছুটা হলেও কিন্তু গ্রামের মতো রান্নার স্বাদটা পাওয়া যায়, যেহেতু এটা বাটা মশলা। তো সবগুলো মাংস আমি দিয়ে দিলাম, আর আমার স্পেশাল গরম মশলাগুলো এক চামচ দিয়ে দিয়েছি, আর দারচিনি, এলাচি আর লং একটু দিয়ে দিলাম গোটা মশলা। তারপর অল্প একটু পানি দিয়ে আমি এখন একটু ঢেকে দিব। ঢেকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। বারবার ঢেকে ঢেকে আমি একটু নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এখন আমি একটা আস্তা রসুন দিয়ে দিলাম আর কয়েকটা গোটা রসুন দিয়ে দিলাম। এই রসুনগুলো দিলে কিন্তু স্বাদটা আর একটু বেড়ে যায়। তো আমি ঢেকে আবারও কষিয়ে নিচ্ছি। বারবার ঢেকে ঢেকে কিন্তু কষাতে হবে। মাংসতে যে পানিটা উঠে এসেছে সেটা শুকানো পর্যন্ত আমি বারবার নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর ঘ্রাণটা কিন্তু একদম গ্রামের মাটির চুলায় রান্না করলে যেরকম আসে ঠিক ওরকম ঘ্রাণটাই আসতেছে। আসলে আমরা গুঁড়ো মশলা ব্যবহার করি তো, কিন্তু বাটা মশলার স্বাদটা কিন্তু অনেক বেশি হয়। তরকারিতে বাটা মশলা দিলে অবশ্যই স্বাদটা অনেক বেশি পাওয়া যায়। তো আমার মাংস কষানো কিন্তু হয়ে গেছে, একদম ঝোলটা শুকিয়ে গেছে আর একদম তেলগুলো উঠে আসছে। এখন আমি পানি দিয়ে দিব। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে দিচ্ছি, বেশ একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢেকে দিব। তো ঢেকে দেওয়ার পর চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। আর এদিকে মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে, প্রায় হয়েই গেছে। আর একটু কষিয়ে নিব আমি, একটু ঝোলটা কমে যাবে আর মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেলেই কিন্তু আমার রান্না কমপ্লিট। মাশাল্লাহ, অসাধারণ একটা মজাদার তরকারি, আর ঘ্রাণটা একদম গ্রামের মতো বের হয়েছে। আমার মনে হচ্ছে আমি গ্রামের বাড়িতে রান্না করছি। তো এই হচ্ছে আমার বাটা মশলার গরুর মাংসের ফাইনাল লুকটা। এই যে দেখেন, দেখেই কত লোভনীয় লাগছে, তাই না? অবশ্যই আপনারা বাটা মশলা দিয়ে এভাবে রান্নার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।